দাসপুরের ধূপ কারখানার ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত কারখানা পরিদর্শনে এলেন খড়্গপুরের বিধায়ক অর্থাৎ এবারের ঘাটাল লোকসভার বিজেপির প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। ক্ষতিগ্রস্ত কারখানার শ্রমিকদের সাথে দেখা করেন এবং কথা বলেন। দেবযানী পাত্র ও সন্তু বেড়ার রিপোর্ট, আমি সৌমিনাথ দত্ত, স্থানীয় সংবাদ।
তো আজও এখানে এসে পৌঁছতে পারেননি। তিনি একটা ফেসবুকে লিখে দিয়েছেন যে ওনার বুকের ভিতরে খুব যন্ত্রণা হচ্ছে, উনি ফেসবুকেই কাঁদেন, ফেসবুকেতেই উনি হাসেন, ফেসবুকেই ওনার দুঃখ হয়, ফেসবুক দিয়েই ওনার চোখ দিয়ে জল পড়ে, ফেসবুকেই ওনার দুঃখ হয়, ফেসবুকেই ওনার বুকে যন্ত্রণা হয়। আমরা কথা দিলাম যে সরকারে এলে সরকারে এলে যে এই যেভাবে এখানে এখানকার যিনি ব্যবসা করছিলেন, তিনি যেহেতু হাজার হাজার কর্মসংস্থান করেছিলেন, আমরা ওখান থেকে যতটা সম্ভব সাহায্য করার চেষ্টা করব। কিন্তু এই সমস্ত তো এখন তো রাজ্যের হাতে, এখন মিথ্যাশ্রী ব্যানার্জির হাতে পুরো ব্যাপারটা, তাকে দেখতে হবে না। এখন চুপ করে কালীঘাটে বসে থাকলে তো চলবে না। তার ভাই বলেছেন হয়ে পড়েছেন এই অবস্থায়, মানে অত্যন্ত মানসিকভাবে কথা বলার মতো জায়গা নেই। ওনার যিনি স্ত্রী সহধর্মিণী, তার সঙ্গে কথা বললাম, তারা বললেন যে আমার আমাদের এত কোটি টাকার সম্পত্তি নষ্ট হয়েছে, প্লাস এত শ্রমিক যারা, তাদের এইভাবে কাজ হাত থেকে চলে গেল, এটা একটা ভয়ঙ্কর দুর্ঘটনা। আমরা চেষ্টা করছি এখান থেকে কিভাবে কি বের করা যায়, কিভাবে করলে আমাদের সবার সুরাহা হবে। কারণ ওনারও তো কোটি কোটি টাকার সম্পত্তি নষ্ট হয়ে গেল, যেমন ওনার বিরাট নষ্ট হয়ে গেল, তেমনি এত শ্রমিকরা কর্মহীন হয়ে পড়লেন। ওনার সহধর্মিণী বললেন যে আমি তো ব্যবসায় কিছু বুঝি না, কিন্তু তাও আমি চেষ্টা করব যে উনি একটু স্বাভাবিক সুস্থ হলে, যার এই ফ্যাক্টরিটা তিনি অসুস্থ, কথা বলতে পারছেন না, এত বড় দুর্ঘটনা কারো পক্ষে কথা বলা সম্ভবও নয়। ওনার সহধর্মিণী স্ত্রী যেটা বললেন যে আমাদের একটু সময় দিন, আমরা একটু ভাবনা চিন্তা করি, এই যে ভয়ঙ্কর দুর্ঘটনা, এখান থেকে একটু মানসিক অবস্থা ফিরে আসি, তারপরে আমরা জানাবো। আর আপনি তো এখানে আসবেনই, আপনার সঙ্গে বসবো, সবার সঙ্গে কথা বলবো। ডিএম ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এসেছিলেন বোধহয় সম্ভবত, ওনার সঙ্গে ওনার কিছু কথাবার্তা হয়েছে। যেহেতু ওটা ওনার এমএসএমইর আন্ডারে, এই ফ্যাক্টরিটা তো এমএসএমইর আন্ডারে, তো আমাদের এমএসএমইর দিল্লি অফিসে আমরা কথা বলতে পারি যে এমএসএমইর তরফ থেকে যদি কোনো রকম সাহায্য করা যায়। এমএসএমইর যে মন্ত্রণালয় আছে, মিডিয়াম অ্যান্ড স্মল স্কেল যে ইন্ডাস্ট্রি, তার আন্ডারে এই ফ্যাক্টরিটা রেজিস্টার্ড। তো সেখানে দিল্লি অফিসে আমরা কথা বলবো যদি কোনোভাবে এই যে ফ্যাক্টরিটা আছে এটাকে সাহায্য করা যেতে পারে। বাট মূলত দেখুন, এটা তো রাজ্যের আন্ডারে পড়ে, এটা একটা প্রাইভেট সংস্থা, তো ফলে এটা কেন্দ্র সরকারের তো কোনো সংস্থা নয় যে আমি কেন্দ্র এখনই প্রধানমন্ত্রীকে বলবো। তো ফলে রাজ্য সরকার এবং যে এত বড় দুর্ঘটনা, তার সবচাইতে বড় কারণ যে রাস্তাটা এত সরু, দমকল বাহিনী যদি ইমিডিয়েটলি আসতো তাহলে এই এই সম্পত্তিটা তো অনেক বাঁচানো যেত, হয়তো দশ শতাংশ হয়তো নষ্ট হতো, নব্বই শতাংশ বাঁচানো যেত। কিন্তু রাস্তাটা এত ছোট রাস্তাটা এত ছোট, ফলে দমকল আসতে পারেনি। প্লাস দমকল বাহিনীর যে ড্রাইভার, মাত্র একজন ড্রাইভার এসেছিল, ওদের এতগুলো ইঞ্জিন, না হলে দেখছেন তো আপনার জল একটা জায়গা থেকে পড়ছে, ওই একটা জায়গা থেকে জল পড়লে তো এক সপ্তাহ সময় লাগবে না এই এই আগুন নিভতে, এখনও তো আগুন জ্বলছে। তো ফলে দমকল মন্ত্রী যিনি আছেন তার তো এক্ষুনি পদত্যাগ করা উচিত যে এত বড় দুর্ঘটনা তিনি না দমকল বাহিনী পাঠাতে পারলেন, না ফ্যাক্টরিটাকে বাঁচাতে পারলেন। আর এটা আমাদের ঈশ্বরের কৃপা যে কোনো শ্রমিক আহত হননি বা আক্রান্ত হননি। রাত্রিবেলা ঘটনা হয়েছে, সবাই যে যার বাড়ি চলে গিয়েছিল। যদি ভাব ভাবুন আপনারা, কার্য চলাকালীন দিনের বেলা এটা ঘটনাটা ঘটতো, তাহলে কত শ্রমিকের জীবন শেষ হয়ে যেত। ঈশ্বরের অসীম কৃপা যে ঈশ্বর বাঁচিয়ে দিয়েছেন। কিন্তু আমি বলবো যে রাজ্য সরকার যদি এত অবহেলা করেন আমাদের মানুষজনকে, একটা রাস্তা তৈরি করবে না ঠিক করে, একটা দমকল বাহিনী থাকবে না, তো আমরা কিসের ভরসায় বেঁচে থাকবো? মানে কোনো দুর্ঘটনা হলে কিছুই করার নেই, আমরা অসহায়। তো এখানে একজন প্রাইভেট যিনি ফ্যাক্টরি চালাচ্ছেন তিনি তো রাস্তা বানাতে পারবেন না, তিনি তো দমকল চালাতে পারবেন না, তাই না? তিনি আপনাদের কর্মসংস্থান দিয়েছিলেন, তার ব্যক্তিগত সম্পত্তি প্রায় শেষ হয়ে গেল এটা পুরো পুড়ে গিয়ে। তো এখন কথা হলো রাজ্য সরকারের, দেখুন মুখ্যমন্ত্রীর মুখে কোনো কথা নেই, দমকল মন্ত্রীর মুখে কোনো কথা নেই, সাংসদ শুধুমাত্র ফেসবুক থেকে কাঁদছে, ফেসবুক থেকে দুঃখ জাহির করছে। এতক্ষণে উনি তো রানিং সাংসদ, এখনও তো এখনও তো এমপি, তিনি এখনও কলকাতার পেন্ট হাউসে বসে আছেন, এখনও এক
দমকলের দুটো ইঞ্জিন এসছে, এটা নেওয়ানোর জন্য দমকলের কুড়িটা ইঞ্জিন দরকার। এদের তো সাপ্লাই নেই ইঞ্জিনের, দুটো ইঞ্জিন মুখ দেখানো, তাহলে দেখবেন একটা খারাপ হয়ে পড়ে আছে।
বড় গাড়ি ঢোকাতে পারেনি তো, রাস্তা ছোট।
তিনটে গাড়ি একটা ড্রাইভার আছে, ফোন করা হয়েছিল, বলছে আমাদের তিনটে গাড়ি ড্রাইভার একটা, যাবো কি করে?
কত দূর, কতটা দূর এখান থেকে?
পাঁচশো কিলোমিটার হবে নি, পাঁচশো কিলোমিটার স্যার হবে নি, পাঁচশো কিলোমিটার। আমরা বলেছিলাম যে আমরা আমাদের ড্রাইভার
আগুন জ্বলেছে, মুখ্যমন্ত্রী একটা কথা পর্যন্ত বলেনি, সাংসদ ফেসবুক থেকে কাঁদলো, দমকল বাহিনী ঢুকতে পারলো না, রাস্তা ছোট, দমকলের ইঞ্জিন নেই, ড্রাইভার নেই, কিছু নেই। ও বলছে আপনি কি বিরোধী কথা বলছেন। এটা আমি
তিরিশ বছর ধরে হয়নি, বারো ফুটের রাস্তা ন ফুট হয়েছে।
দেখুন, এখানে কেউ রাজনীতি করতে আসেনি, আর আমি কোনো রাজনীতির কথা বলতেও আসিনি। আমি মাননীয় চৌধুরী সাহেবের সঙ্গে কথা বলছিলাম, ওনারও যেটা বক্তব্য, যদি এটা পশ্চিমবঙ্গ সরকার এই রাস্তাটা আর একটু চওড়া করে দিত, তাহলে কিন্তু বড় গাড়ি সঙ্গে সঙ্গে ঢুকে যেত, সঙ্গে সঙ্গে এত ক্ষতি হতো না। তো রাজ্য সরকার এইভাবে রাস্তা ছোট করে দেবে, আমি অন্য কোনো বাজে কথা বলবো না এখানে। এটা দুঃখজনক ব্যাপার যে বারবার যে অ্যালিগেশনটা আমি বলি যে এইখান থেকে কাটমানি হচ্ছে, এখান থেকে চুরি হচ্ছে, এইসব করে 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 রাজ্য সরকার যেভাবে পুরো দেশ রাজ্যটাকে শেষ করে দিয়েছে, তার জ্বলন্ত প্রমাণ এখানে। আমি অফিসারকে একটা কথা জিজ্ঞেস করলাম, যদি রাস্তাটা চওড়া হতো আপনি বড় গাড়ি নিয়ে ঢুকিয়ে যেতে পারতেন, আজকে এত বড় দুর্ঘটনা ঘটতো না, তাড়াতাড়ি এটা নিভিয়ে যেত আগুনটা। তো রাজ্য সরকার আর কবে চোখ খুলবে? মানে রাজ্য সরকার
ওইদিকে আসতে গিয়ে গাড়ি আসতে রাস্তা ছোট ইয়ে।
আজকে প্রায়